টিউটোরিয়াল জয় কোশ্চামী তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বানব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কেন কম কেন কম এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্যে কাঠফাটা রোদ দূরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারা দিন বসে থাকতো বাড়ির রুয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপরে আছে ঢুকতো গিয়ে ব্যবসা রান্নাঘরে এই এই হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচ হয় রে আজকে বুদ্ধি আছে সেই হিসেব করবার শুধু ছোট নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটা রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙামুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলো থেকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এনআরআই হতে হবে এনআরআই এন আর আই তবেই ম্যাজিক দেখবি কবির সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে ছবি ছাপবে খবর কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না আমি না কোনো দিকে না বাপিনা না না আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পরের কথাই দেখি না উত্তর দি নোট দি নোট নি যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না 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 আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্ট ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকার ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে এক ক্লাসে পড়ে ও ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজে ছবি ওর হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলেছে অপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাপ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায় উঠে যাবে কাগজের প্রথম পাতায় উঠে যাবে কাগজের প্রথম পাতায়